সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, 2025 সালে কোন ব্যাংকগুলো ডাবল বেনিফিট স্কিমে সেরা অবস্থান দখল করে রেখেছে, আজকের ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। 2025 সালে এসে ব্যাংকিং মুনাফার রেট অনেক ব্যাংকেরই পরিবর্তন হয়েছে, যার কারণে আজকের ভিডিওটি মেক করা। সো অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে কোন ব্যাংকগুলো সবচেয়ে কম সময়ে জমাকৃত অর্থকে দ্বিগুণ করে দিচ্ছে, তাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটি মেক করা। ডাবল বেনিফিট স্কিম অর্থ হচ্ছে আপনার জমাকৃত অর্থ হবে দ্বিগুণ, তবে এটি নির্দিষ্ট একটি মেয়াদকাল থাকে, মেয়াদকাল শেষে আপনার জমাকৃত অর্থ হবে দ্বিগুণ। তো শুরুতেই অগ্রণী ব্যাংক, তারা অর্থকে দ্বিগুণ দিচ্ছে 15 বছরে। উত্তরা ব্যাংক 12 বছর, মার্কেন্টাইল ব্যাংক পিএলসি 10 বছর, রূপালী ব্যাংক পিএলসি 10 বছর, বেসিক ব্যাংক পিএলসি 10 বছর, পূবালী ব্যাংক লিমিটেড 9 বছর, বাংলাদেশ কৃষি ব্যাংক 8 বছর, ঢাকা ব্যাংক 7 বছর 11 মাস, যমুনা ব্যাংক 7 বছর 9 মাস, ট্রাস্ট ব্যাংক 7 বছর 3 মাস, এনসিসি ব্যাংক 6 বছর 11 মাস, এবি ব্যাংক 5 বছর 6 মাস, ইউসিবি ব্যাংক 5 বছর 6 মাস। ওয়ান ব্যাংক পিএলসিতে 5 বছর 6 মাসে দ্বিগুণ এবং 8 বছর 9 মাসে হবে 3 গুণ। ইস্টার্ন ব্যাংক এখানে একটু ব্যতিক্রম রয়েছে, সর্বনিম্ন আপনাকে প্রথমে 5 লক্ষ টাকা জমা দিতে হবে এবং 4 বছর মেয়াদে প্রতি মাসে, অর্থাৎ 4 বছরে আপনার অর্থকে দ্বিগুণ করতে চাইলে প্রতি মাসে আপনাকে জমা করতে হবে 4,400 টাকা এবং 6 বছরে আপনার জমাকৃত অর্থকে যদি দ্বিগুণ করতে চান তাহলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে 1,000 টাকা। অর্থাৎ এককালীন আপনি 5 লক্ষ টাকা জমা করবেন, তারপর প্রতি মাসে 4,400 টাকা জমা করলে আপনার টাকা 4 বছরে দ্বিগুণ হবে। আর আপনি যদি এককালীন 5 লক্ষ টাকা জমা করেন এবং 6 বছর আপনার অর্থকে দ্বিগুণ করতে চান তাহলে আপনাকে মান্থলি প্রতি মাসে জমা করতে হবে 1,000 টাকা। আপনারা জানেন ব্যাংকিং খাতে বর্তমানে একটু দুরবস্থা, অর্থাৎ সংকটময় মুহূর্ত চলছে। তো সেই ক্ষেত্রে অনেক ব্যাংকের নাম আমি আপনাদের সাথে শেয়ার করিনি, তবুও আপনারা স্পেসিফিক কোনো ব্যাংকের নাম যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই বিনিয়োগ করার আগে সেই ব্যাংকের স্টেবিলিটি কেমন রয়েছে, সেই ব্যাংকটা কতটুকু নিরাপদ সেটা দেখে শুনে বিনিয়োগ করার জন্য বিনীত অনুরোধ করব। তো সবাইকে ধন্যবাদ।